অবশেষে বোধোদয় হলো হেভিয়ার ক্যাব্রেরা এন্ড কোং এর। ভারত ম্যাচকে সামনে রেখে এবার ক্যাম্পে ডেকেছে কিউবা মিচেলকে, আর তার সাথে ডাক পেয়েছেন বাংলার লামিন ইয়ামাল খ্যাত মুর্শেদ। দুই দিন আগে Bangladesh দল ফর্টিস এফসির সাথে একটি প্রস্তুতি ম্যাচ খেলেছিল, যেখানে Bangladesh দল দুই গোলে পরাজিত হয় ফর্টিসের কাছে। ধারণা করা হচ্ছে সেই ম্যাচে ফর্টিসের হয়ে দুর্দান্ত খেলার পরে কোচের নজরে আসেন মুর্শেদ। তবে কিউবা এবং মুর্শেদকে দলে নেওয়াটা অনেক বড় একটা সিদ্ধান্ত। এই দুইজন খেলোয়াড়ের ক্যালিভার আছে Bangladesh কে আরো অনেক এগিয়ে নিয়ে যাওয়ার। কিউবার মতো একজন খেলোয়াড় Bangladesh দলে যোগ দেয়া মানে ভারতের জন্য বাড়তি চ্যালেঞ্জ। বাফুফে আর কোচ যদি একটু সুনজর দেয়, মন থেকে যদি তারা দলের ভালো চায় এবং ভালো একটা স্কোয়াড সিলেকশন করে, তাহলে আশা করা যায় Bangladesh এবার ভারতের সাথে জয় নিয়েই মাঠ ছাড়বে।